বই পড়ি জ্ঞান অর্জনের জন্য—এটা সত্যি। কিন্তু আরও গভীর একটা সত্য আছে, যেটা অনেক সময় আমরা খেয়াল করি না। বই সবসময় উত্তর দেয় না, বরং ভালো বইগুলো আমাদের মনে এমন প্রশ্ন তোলে, যেগুলোর উত্তর খোঁজার পথে আমরা নিজেকে একটু একটু করে চিনে ফেলি। ধরুন, আপনি একটা উপন্যাস পড়ছেন। গল্পের নায়ক হয়তো এক কঠিন সিদ্ধান্ত নিচ্ছে। সেই জায়গায় আপনি থেমে যান, ভাবেন, “আমি হলে কি করতাম?” এই ভাবনা, এই প্রশ্নটাই হল বইয়ের আসল উপহার। আত্মউন্নয়ন বই হোক, ইতিহাস, থ্রিলার কিংবা কবিতা, সব ক্ষেত্রেই কিছু না কিছু প্রশ্ন থাকে, যেটা আপনার ভেতরের আলোটা একটু জ্বালিয়ে দেয়। কখনো সেটা জীবন নিয়ে, কখনো সম্পর্ক, আবার কখনো নিজের ভেতরের দ্বিধা নিয়ে। তাই বইয়ের পাতায় যদি সব উত্তর নাও থাকে, সেই অদৃশ্য প্রশ্নগুলোই আসলে আমাদের চিন্তার জগৎকে সমৃদ্ধ করে। তাই তো আমরা বারবার বইয়ের কাছে ফিরি। আপনিও কি কোনো বই পড়ে এমন প্রশ্নে আটকে গেছেন? কমেন্টে জানাতে পারেন আপনার সেই অভিজ্ঞতা। আর যদি এখনও না হয়ে থাকে, তাহলে এখনই সময়, একটা বই হাতে নিন। হয়তো নতুন কোনো প্রশ্ন আপনার অপেক্ষায় আছে।